সবাইকে হ্যালো, সবাই কি করছো? শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম সাড়ে দশটা থেকে। আজকের ব্লগটা স্টার্ট করলাম সাড়ে দশটা থেকে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানাবে। তো আমি মুখ ফুক ধুই ভোরবেলা ইষ্টভীতি করে নিয়েছিলাম। তো মুখ ফুক ধুয়ে এই যে আমি চা বসাচ্ছি, তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, আর আমি সাড়ে দশটার সময় উঠেছি, তোমরা দুজনেই একসাথেই উঠেছি। তো এই যে আমি চা বসাচ্ছি। তো তোমরা সবাই কি করছো? খাওয়া দাওয়া কি সবার কমপ্লিট হয়ে গেছে? টিফিন করা কি কমপ্লিট হয়ে গেছে? অবশ্যই সেটা জানাবে। আর আমার ব্লগে সবাইকে welcome. তো সবাই ভালোভাবে দেখো ভিডিওটা, পুরোটা দেখো প্লিজ, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সবাই তৈরি থেকো। তো চলো আমি চাটা বসিয়ে দিই ঝটাপট করে, তারপর এখনও বাকি কাজ, অনেক কাজ বাকি। এই তো উঠলাম ঘুম থেকে, এখনও অনেক কাজ বাকি। চলো বিছানাটা গুছিয়ে নিই। তো ওইদিকে বিছানাটা হাফ গুছাতে গুছাতে তোমাদের দাদাভাই দাদাভাইকে খাইয়ে দিচ্ছিলাম। তো খাইয়ে দেওয়ার পরে ও কাজে চলে গেছে। আর ওর জন্য ওর জন্যই মাখিয়েছিলাম মুড়িটা, খেলো না। তো খেলো না তো কী করবো, আমি তো খেয়ে আমাকেই খেয়ে নিতে হবে। তো ওর জন্য ছোলা ভিজিয়েছিলাম, ছোলা দিয়ে মুড়ি দিয়ে আর ঝুরি ভাজাতে মাখিয়েছিলাম। আর এই বেডগুলো কিনে নিয়ে এসেছিলো কালকে, তো ভাবলাম চলো চা দিয়ে মানে গোটাটা খেয়ে খাবো না, খেলেই গ্যাস হবে, তো আধখানা খাবো, তো কাটতে আর পাচ্ছি না। তো তোমরা সবাই কি করছো জানাবে। আর আমার ব্লগের সবাইকে welcome. তো সবার কি টিফিন করা কমপ্লিট হয়ে গেছে? তো আমার আমি এখন টিফিন করছি ঘুম থেকে উঠে। বিছানা মানে বালিশগুলো তুলেছি, তুলে বেডশিটটাও মানে ভালো করে ঠিকঠাক করা হয়নি, ঝাড়ুও মারা হয়নি। তো ভাবলাম তোমাদের দাদাভাইকে খাওয়াছিলাম, ভাবলাম চলো আমিও খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। তো এই যে খাবো, তাই রুটিটা আধখানা করছি, গোটা তো আর খেতে পারবো না। তো এই যে খাওয়া দাওয়া কম শুরু করেছি। তো রুটি দিয়ে বেশ চা দিয়ে বেশ ভালোই খেতে লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। বেড দিয়ে বেড দিয়ে চা দিয়ে। আবার আজকে করেছি দুধ চা, অনেকদিন দুধ চা খাওয়া হয়নি, তাই জন্য ভাবলাম আজকে দুধ চাটা খাই। আর পাউরুটিটা বেশ দারুণ ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এবার হাতটা ধুয়ে মুখটা ধুয়ে থালা বাসনগুলো রেখে তারপর বাইরেটা ঝাড়ু মারবো, ঘরটা ঝাড়ু মারবো, বাইরেটা ঝাড়ু মারবো। তো এদিকে চাটা পড়েছিল বলে একটু, তাই একটু জল দিয়ে গুলে দিলাম। তো চলো এগুলো সব গুছিয়ে তারপরে ঝাড়ু মারবো।
তো তোমাদের কেমন ভিডিওটা লাগে জানি না, তো বাট আমি অনেক কাজের ফাঁকে করি ভিডিওগুলো। তো সকালবেলা উঠেই ক্যামেরাটা অন করে দিই, যাতে তোমরা আমার সব আমি যা যা সকাল থেকে করি তোমরা পুরো ভিডিওটা দেখতে পাও। তো এই যে গার্ডার ছিল না, তো দরজাটা খুলে দরজার ওই সাইডে গার্ডারটা লাগানো আছে, তো তার জন্য দরজাটা খুলে গার্ডারটা লাগাচ্ছি, মানে নাহলে রুটিটাই খারাপ হয়ে যাবে লাস্টে। তো কারা কারা খাবে তো চলে আসে রুটি। তো চলো ঝাড়ুটা মেরে নিই। বিছানা কম ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার ঘরটা ঝাড়ু মেরে তারপর বাইরেটা মারবো। তো তোমাদের তো অনেকে স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছে অনেকে। তো আমি এখনও কিচ্ছু করা হয়নি, এখনও এখনও বাসি পাট সারছি। তো খাওয়া দাওয়া করে নিই আগে, তারপরে বাসি পাট সারি। চলো ঝাড়ুটা ঝটাপট করে মেরে দিই। এখন বাজে এগারোটা দশ কুড়ি হয়ে যাবে। তো চলো ঝাড়ুটা মেরে দিয়ে আবার পরে দেখা হচ্ছে। এই যে এবার বাইরেটা মারবো, ঘরে ঝাড়ু মারা কমপ্লিট করেছি। আর এত হাওয়া দিচ্ছে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরেটা, দরজাটা খুলতে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এখনো পর্যন্ত হাওয়া দিচ্ছে। তো বৃষ্টি হবে কি জানি না, তবে হাওয়াটা দিচ্ছে বেশ ভালোই। সকালে বেশ কাজ বাজ না করে হাওয়া খালে খেলে বেশ ভালো লাগতো। তো কিছু করার নেই, কাজ করতেই হবে। তো চলো ঝাড়ু মারা কমপ্লিট করে গামছা গামছা নিয়ে একেবারে ঘরে ঢুকে পড়েছি, দরজা ফরজা বন্ধ করে। এই যে বাসন ধোয়া কমপ্লিট করেছি, এবার স্নানে যাব। তো চলো স্নানে যাবো বললাম, কিন্তু যাওয়া হবে না। তো ভাবলাম সবজিটা কেটে নিই, তো বাথরুম পাইনি, তার জন্য ভাবলাম সবজিটা কেটে নিই না, আলু ভাজার আলুটা মানে সেদ্ধ করতে দেবো, তার জন্য আলুটা কেটে প্রেশারে দিয়ে জল টল দিয়ে রেখে দিচ্ছি, নাহলে জল কখন শেষ হয়ে যাবে, তার জন্য আলুটা কাটবো। আর সবজিগুলোও বের করে নিচ্ছি, পরে এসে সবজিটা কাটবো। আর ধনে পাতাগুলো সব পচে গেছে।
চলো আজকে কি রান্না করা যায় দেখা যাক। ঢ্যাঁড়সগুলোই আছে, ঢ্যাঁড়সগুলোই করতে হবে যেহেতু। তো তোমরা সবাই কেমন আছো জানাবে কিন্তু, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি বড় বড় ইউটিউবারদের মধ্যে ভালো ভালো ভিডিও বানাতে পারি না, যতটুকু পারি ততটুকু শেয়ার করি। তাহলে সবজিগুলো কেটে নিই, আর আলুটা এই যে কেটে ধুয়ে আর জল দিয়ে রেখে দেবো, তারপর স্নানে যাবো। ভাবলাম এখন যদি সবজি কাটতে বসি আর স্নান করা হবে না, জলও থাকবে না। লাস্টে ভাবলাম না, সবজিটা পরেই কাটবো। আলুটা কাটা হয়ে গেছে, জল দিয়ে প্রেশারটা মানে প্রেশারে বন্ধ করে চলে যায়, এসে মানে দুটো সিটি মেরে দিলেই হয়ে যাবে। তো চলো স্নানটা করে আসি। এই যে স্নান টান করে তারপরে এখনও কাজ বাকি আছে, এই জামা কাপড় দেবো। তো এইদিকে প্রেশার প্রেশার মানে উনুন অন করে দিয়েছি, প্রেশারে সিটি পড়ুক ততক্ষণ আমি এইদিকে কাজগুলো সেরে নিই। তো চলো সব শুকনোগুলো তুলে নিই, তারপরে ভিজেগুলো দেবো। এই যে ভিজেগুলো দেবো। আর এখন মনে হয় বাজে বারোটা, বারোটা বেজে গেছে মনে হয়। তো অনেকে রান্নাও করা হয়ে গেছে, তো আমার এখনও রান্না হয়নি। তো আমাদের এদিকটা এইরকমই, মানে আমরা সব একটার সময় করে রান্না চাপাই, যেহেতু তোমাদের দাদা ভাইরা আসে তিনটে সাড়ে তিনটে চারটে, ততক্ষণে রান্না বান্না হয়ে যায়। তো চলো জামা কাপড় দিয়ে দিই। এই যে জামা কাপড় মেলা কমপ্লিট করেছে, যা সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, তোমরা যদি হাওয়াগুলো একটু হাওয়াটা খেতে খুব সুন্দর লাগতো, মানে বেশ ভালো হাওয়া দিচ্ছিল। তো চলো এদিকে জল ভর্তি হচ্ছে, এদিকে ঘরটা মুছবো। তো জল ভর্তি করা কমপ্লিট করেছি, ঘরটা ঝটাপট করে মুছে নিই। তো বড় বড় ইউটিউবারদের মতো তো ভালো ভালো ভিডিও বানাতে পারি না, যতটুকু পারি ততটুকু শেয়ার করি। যদি ভালো লাগে আমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা। তো চলো ঘরটা মুছে ফেললাম, তারপরে এবার ঠাকুরকে সেবা দেব। তো চলো ঠাকুরকে সেবা দিয়ে দিই।
এই যে প্রদীপ জ্বেলে এবার ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি, দেবো বাতি মানে ধূপটা জ্বেলে নিই। এই যে ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করছি, এখনো সবজি কাটা বাকি। তো চলো ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করেছি, এবার চুলটা খুলে সবজি কাটতে বসবো। এখন সবজি কাটা হয়নি, কটা বাজে তাও জানি না, ঘড়ি দেখিনি, রোদ বেশি ওঠেও নি। চলো মানে স্নান করার পরে নখগুলো একটু নরম থাকে, তাই একটা নখ মানে ব্যথা মতো করেছে, তাই ভাবলাম নখটা কেটে নিই, তারপরে সবজি কাটতে বসবো। এখন চুল ফুলও আঁচড়ানো হয়নি, তো ভাবলাম নখটা কেটে নিই আগে। তো এত শক্ত নখটা কাটতে আর পারছি না, তো যাই হোক করে একটু একটু কেটেছি। তো রোদ উঠেছে হালকা মতো, বেশি রোদ ওঠেনি। তো এই বারোটা সাড়ে বারোটার দিক করেই রোদটা ওঠে বেশি চাপ করে। তো রোদও উঠেছে, হাওয়াও দিচ্ছে বেশ সুন্দর। তো চলো নখ কাটা কমপ্লিট করেছি, এবার চুলটা আঁচড়ে নিই ঝটাপট করে, তারপর সবজি কাটবো। আর এত চুলটা উঠছে কি বলবো, প্রচুর পরিমাণে চুল উঠছে। আস্তে আস্তে দেখবে ন্যাড়াই হয়ে যাব।
তো চলো চুলটা বাঁধা হয়ে গেছে, একটু সেজে নিই, সাজুগুজু করে নিই। তো চলো ভেজলিনটা পড়ে গেছে, আবার ভেজলিনটা কুড়ালাম। তো সিঁদুর পরা কমপ্লিট করেছি, এবার একটু ঠোঁটে ভেজলিন দিয়ে দিই। এখন সবজি কাটা বাকি, সবজি কাটবো। ওদের ওপরে ফ্রিজে, দিদিভাইদের ফ্রিজে মাছ রাখা আছে, মাছটা আনবো। এখনো অনেক কাজ বাকি। কালকের আজকের বাসনগুলো গোছাবো। আগে সাজুগুজু তো করে নিই, তারপর বাদ বাকি কাজ। এই যে কি সুন্দর কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে। তো চলো বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে সবজি কাটবো। আলুটা তো সেদ্ধ করা হয়ে গেছে, আলু ভাজার আলুটা। তো চলো ফটাফট করে বাসনগুলো গুছিয়ে নিই, তারপর সবজিটা কাটতে বসবো। তো চলো সবজিটা কেটে নিই। এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, আর এদিকে রান্নাটাও চাপাবো। এবার মাছটা আনতে গেছিলাম, চলো মাছটা আনতে যাব। এই যে মাছ নিয়ে চলে এসেছি, পরে ধোবো, এটা লাস্ট করবো তো তার জন্য পরে ধোবো। এই যে বাইরেটা দেখো রোদ উঠেছে হালকা টাইপের। তো এই যে বাচ্চাগুলো খেলছিল, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই যে ওরা সব খেলছে আর আমি এদিকে রান্না করছিলাম। তো রান্না প্রায় শেষের দিকে, শুধু মাছটা ভাজলে ঝাল টাল করলে তারপরে হয়ে যাবে। আবার তোমাদের দাদাভাই তেঁতুলটা আনলে টক করবো। তো লাস্টে টক ফক করা কমপ্লিট করে খেতে বসেছি পৌনে তিনটে।
লাবণ্য সেনগুপ্ত
এই যে আমি ভাত বাড়ছি, আর তোমাদের দাদাভাই আমি রান্না করতে, রান্না কমপ্লিট হয়নি তত চলে এসেছিলো, ভালোই হলো।
পরিবেশন করছেন ভাতে। এখানে ভেন্ডি, এখানে করলা আলু ভাজা, এখানে আন্ডা ভাজা, এখানে তুর ডাল।
এই যে ঢ্যাঁড়স আলু মানে একটু কাদা কাদা মতো করেছি, টক করেছি, মাছের ঝাল আর আলু ভাজা, করলা ভাজা। তো আজকে অনেক কিছু হয়ে গেছে।
পাঁচ রকম হয়ে গেছে রান্না করা। তো চলো, তোমাদের দাদাভাই থালা কাম রেডি করেছে, এবার আমার ভাতটা বেড়ে নিই।
চলে এসছে মারু ভাতু।
তো তোমরা যারা যারা খাবে তো চলে আসতে পারো। আর আচ্ছা, মানে রান্না কমপ্লিট করিনি, তখন মাছের ঝালটা হচ্ছিলো, তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আমি বললাম ভালোই হয়েছে, তো টকটাও করে ফেললাম। তো চলো, এই যে আজকে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
হুম।
চলো টাটা, খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘরটা মুছছি, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন জল আছে বলে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ঘরটাও মুছে নিলাম। এই যে মুখ ফুক ধুয়ে এসে এখন মুখটাও মুছছি। এবার শুয়ে পড়ি আমরা, তোমরাও শুয়ে পড়ো। আর আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা সবাই।